নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো প্রিম্যাচিওর ইজাকুলেশন বা শীঘ্র পতন এবং এর সবথেকে ভালো homeopathy medicine. তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। অনেক লোক বিশ্বাস করেন যে হোমিওপ্যাথি ওষুধ যৌন শক্তি বাড়াতে এবং আপনাকে বিছানায় দীর্ঘস্থায়ী করতে কার্যকর হতে পারে। এটা সত্য কথা। আজকাল কি হয় না, বহু মানুষের সেক্স লাইফ নিয়ে খুব সমস্যা হয়, নিজেদের মধ্যে খুব একটা এনজয় করতে পারে না, কারণ স্ট্রেস, ক্লান্তি, বিভিন্ন রকম মানসিক চাপ, এই ধরনের সমস্যা লেগেই থাকে, যে কারণে এই সেক্স লাইফটা উপভোগ করতে পারে না অনেকে। তাই সেজন্য আমি যে হোমিওপ্যাথি মেডিসিনটি বলবো, সেটা আপনারা যদি খেয়ে থাকেন খুব ভালো রেজাল্ট পাবেন। সেটা হলো লাইকোপোডিয়াম। এই ওষুধটি যৌন ক্রিয়াকলাপের সময় সহনশীলতা বাড়াতে এবং পুরুষদের বিছানায় বেশিক্ষণ থাকতে সাহায্য করে। এটা এই লাইকোপোডিয়াম যৌনাঙ্গে রক্ত প্রবাহ উন্নত করতে সাহায্য করে, কামশক্তি বাড়াতে খুব ভালো এটি, এবং সামগ্রিক যৌন কার্যক্ষমতা বাড়াতে এটি সাহায্য করে। এটি উদ্বেগ এবং নার্ভাসনেস কমাতেও খুব সাহায্য করে, যা অনেক ক্ষেত্রে অকাল বীর্যপাতের কারণ হতে পারে। যাদের এই যে অকাল বীর্যপাতের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এই লাইকোপোডিয়াম ওষুধটি খুব ভালো। আর সব থেকে ভালো হয়, আপনি যদি মানে এই রেজাল্টটা খুব ভালো পেতে চান, তাহলে যৌন কার্যকলাপের প্রায় আধ ঘন্টা আগে এই ওষুধটি যদি আপনি খেয়ে নেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। পুরুষদের জন্য তাদের যৌন শক্তি বাড়াতে এবং বিছানায় তাদের সময় দীর্ঘায়িত করতে এটি একটি চমৎকার মেডিসিন। অনেক দিন থেকে এটি ব্যবহার হয়ে আসছে, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি খুব ভালো রেজাল্ট পাবেন আপনারা ব্যবহার করলে, কোনো সমস্যাই হবে না। নিয়মিত ব্যবহারের সাথে এটি বেডরুমে আত্মবিশ্বাস উন্নত করতে এবং উপভোগ্য যৌন মিলন পুনরুদ্ধার করতে সহায়তা করতে পারে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এই ভালো সেক্স লাইফের জন্য লাইকোপোডিয়াম ওষুধটি আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এটি খুব সেক্স লাইফকে আপনার উন্নত করবে, আপনার মধ্যে স্ট্যামিনা আনবে ভালো। তাহলে বন্ধুরা, আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।